নমস্কার বন্ধুরা, আজ আমি নবম শ্রেণীর santra পাবলিকেশনের ইতিহাস বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এই অধ্যায়ের অনুশীলনীর 1 নম্বরের যা শর্ট কোশ্চেন আছে সমস্ত শর্ট কোশ্চেনগুলো এই ভিডিওতে সমাধান করে দেব। এই এমসিকিউ থেকে শুরু করে একেবারে অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন আছে 1 নম্বরের একদম শেষ পর্যন্ত সমস্ত প্রশ্নগুলির উত্তর করে দেব তোমাদের। আচ্ছা, এই প্রশ্নগুলির উত্তর আমি দেখো খাতায় করে এনেছি, তোমরা খাতা থেকে এই প্রশ্নগুলির উত্তর বইতে দাগ নিয়ে নিতে পারো অথবা তোমরা খাতাতেও টুকে নিতে পারো। দেখো শুরু করছি। প্রথমে আছে এমসিকিউ একের দাগে কি বলেছে, নাৎসিবাদের উত্থান ঘটেছিল, উত্তর হবে বি জার্মানিতে। 2, ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল সি 1919 খ্রিস্টাব্দে। 3, পার্ল হারবারের ঘটনা ঘটেছিল 1941 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর। চারের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হয় বি 1945 খ্রিস্টাব্দে। 5, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে ইতালির রাষ্ট্রপ্রধান ছিলেন সি মুসোলিনি। 6, ব্লিটজিগ হল জার্মান বিমান হানা। 7, রোমেল ছিলেন জার্মান সেনানায়ক। আটের প্রশ্ন দেখো, মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রত্যক্ষরূপে অংশ নিয়েছিল, উত্তর হবে সি পার্ল হারবারে বোমাবর্ষণের পর। নয়ের প্রশ্ন, হিটলার পোল্যান্ড আক্রমণ করেন 1939 খ্রিস্টাব্দে। 10, জাপানের শহরে আমেরিকা যুক্তরাষ্ট্র পরমাণু বোমা নিক্ষেপ করেছিল সি 1945 খ্রিস্টাব্দে। দেখো এরপরে আছে শূন্যস্থান পূরণ। একের দাগে কি বলেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিবাদমান দুপক্ষ ছিল, প্রথমটি হলো মিত্রশক্তি এবং অক্ষশক্তি। 2, 1939 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করে। 3, লেনিনগ্রাদের অবরোধ তুলে নেওয়া হয়েছিল 1944 খ্রিস্টাব্দের 27শে জানুয়ারি। 4, মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করেছিল 1941 খ্রিস্টাব্দে। 5, 1945 খ্রিস্টাব্দের 6ই আগস্ট ও 9ই আগস্ট তারিখে জাপানের হিরোশিমা ও নাগাসাকির ওপর পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়। 6, ফ্রান্স এবং ইংল্যান্ড দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্তর্বর্তী সময়ে জার্মানিকে তোষণ করার নীতি গ্রহণ করেছিল। উইনস্টন চার্চিলের আগে ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন চেম্বারলেন। 8, মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিয়েছিল 1941 খ্রিস্টাব্দে। 9, জাপানের হিরোশিমা শহরে ফেলা পারমাণবিক বোমাটি লিটল বয় নামে পরিচিত। 10, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় 1945 খ্রিস্টাব্দে।
এরপর ঠিক ভুল নির্ণয় করা। একের দাগে আছে অক্ষশক্তির অন্তর্ভুক্ত দুটি দেশ হলো ইংল্যান্ড ও ফ্রান্স, এটি ভুল। 2, নাৎসিবাদের জনক অ্যাডলফ হিটলার, এটি সত্য। জাপান, ইতালি ও জার্মানির মধ্যে স্বাক্ষরিত হয় ত্রিপাক্ষিক চুক্তি, এটি ঠিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটেছিল 1944 খ্রিস্টাব্দে, এটি ভুল। চীনে কমিউনিস্ট বিপ্লব ঘটেছিল, এটি ঠিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের গোড়ার দিকে জার্মানি ও সোভিয়েত ইউনিয়ন উভয়ই পোল্যান্ড আক্রমণ করেছিল, এটি সত্য। 7, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র ও জাপান পরস্পরের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল, এটি সত্য। ব্রিটিশ জাহাজ হুডের আক্রমণে জার্মান জাহাজ বিসমার্কের সলিল সমাধি হয়, এটি মিথ্যা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের গোড়ায় মার্কিন যুক্তরাষ্ট্র জার্মানির সাথে অনাক্রমণ চুক্তিতে আবদ্ধ ছিল, এটি ভুল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র পরাস্ত হয়েছিল, এটি মিথ্যা। দেখো এরপর আছে স্তম্ভ মেলানো, দুটো ছক আছে। দেখো আমি উত্তরগুলো পাশাপাশি করে দিয়েছি, তোমরা এটা খাতায় টুকে নেবে বা বইতেও দাগ নিয়ে নিতে পারো। উত্তরগুলো কিন্তু পাশাপাশি করা আছে। দেখো তোষণ নীতি, এর উত্তর হবে ইংল্যান্ড ও ফ্রান্স। রোমানভ বংশ, উত্তর হবে রাশিয়া। হোহেনজোলার্ন বংশ প্রাশিয়া। সুদেতান অঞ্চল চেকোস্লোভাকিয়া। এখানে দেখো কস্তম্ভ, এটিও পাশাপাশি উত্তর করা আছে। এ ফ্যাসিবাদ, উত্তর হবে মুসোলিনি। বি নাৎসিবাদ, উত্তর Hitler. C cash and carry মার্কিন যুক্তরাষ্ট্র এবং ডি হিরোশিমা ও নাগাসাকি জাপান। এরপরে দেখো বিবৃতি যেগুলো আছে, প্রথমে আছে একের দাগে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরবর্তীকালে বিশ্বব্যাপী ঠান্ডা লড়াই রাজনীতির সূচনা হয়, এর উত্তর হবে ব্যাখ্যা 1। এই সময় বিশ্বে ব্যাপক রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছিল। দুয়েরটা বিবৃতি আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রপক্ষের জয়লাভের সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছিল, এর উত্তর ব্যাখ্যা 1, মার্কিন যুক্তরাষ্ট্র মিত্রপক্ষে যোগদান করেছিল। এরপর ব্যাখ্যা 3, ভার্সাই সন্ধির শর্তগুলি জার্মানদের কাছে অমর্যাদাকর ছিল, এর উত্তর ব্যাখ্যা 1, জার্মান উপনিবেশগুলি কেড়ে নিয়ে জার্মানির ওপর বিপুল অঙ্কের ক্ষতিপূরণের বোঝা চাপানো হয়েছিল। আচ্ছা, এরপর অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী।
দেখো একেরটা কি বলেছে, জার্মানি কবে পোল্যান্ড আক্রমণ করেছিল? উত্তর 1939 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর। 2, আমেরিকা কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে? এর উত্তর হবে 1941 খ্রিস্টাব্দে। 3, হিরোশিমায় পরমাণু বোমা কবে ফেলা হয়েছিল? 1945 খ্রিস্টাব্দে 6ই আগস্ট। 4, লেনিনগ্রাসের অবরোধ কতদিন ধরে চলেছিল? 872 দিন ধরে। 5, সম্মিলিত জাতিপুঞ্জ কবে গঠিত হয়েছিল? 1945 খ্রিস্টাব্দে 24শে অক্টোবর। 6, অপারেশন বারবারোসা কি? দেখো 1941 খ্রিস্টাব্দের 22শে জুন ইতালি ও রোমানিয়ার সঙ্গে মিলিত হয়ে জার্মানি সোভিয়েত রাশিয়াকে আক্রমণ করে, যা অপারেশন বারবারোসা নামে পরিচিত ছিল। সাতের দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কোন দুটি দেশ পরস্পরের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিল? উত্তর কি মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপান। 8, লেন্ড লিজ আইন পাশ করে কোন দেশ কাদের সাহায্য করেছিল? এর উত্তর কি মার্কিন যুক্তরাষ্ট্র মিত্রপক্ষকে সাহায্য করেছিল। ওকে, এরপরে নয়ের প্রশ্নটা দেখো, বলেছে উড়ন্ত দুর্গ কি? এর উত্তর হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন নৌবহর ও স্থলবাহিনীর পাশাপাশি মার্কিন B-29 বিমানগুলিও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বিমানগুলি উড়ন্ত দুর্গ নামে পরিচিত ছিল। 10, আন্তর্জাতিকতাবাদ কি? এটি তোমাদের শেষ প্রশ্ন, 1 নম্বরের যা প্রশ্ন আছে এটি শেষ। জাতি তথা স্বাধীন জাতিরাষ্ট্রগুলি যে নীতি মেনে একে অপরের সঙ্গে সম্পর্ক নির্ধারণ করে তাকে এক কথায় আন্তর্জাতিকতাবাদ বলা হয়। তাহলে এইখান পর্যন্ত তোমাদের একের দাগের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সমাধান করা হলো। তোমাদের যদি 2 নম্বরের প্রশ্ন বা বড় প্রশ্নের সমাধান দরকার হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি 2 নম্বরের সমাধানগুলিও করে দেব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়।